মিষ্টি খুব মিষ্টি, মিষ্টি খুব মিষ্টি, মিষ্টি খুব মিষ্টি। কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে গাল? কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে গাল? তাই তো কুকুর রাগ করেছে, তাই তো কুকুর রাগ করেছে, ভাত খায়নি কাল, ভাত খায়নি কাল। কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে গাল? কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে গাল? তাই তো কুকুর রাগ করেছে।
কাল গুপ্তচর সন্দেহে ধৃত জ্যোতি মালহোত্রার ফোনে জম্মু কাশ্মীর লাদাখ সীমান্তের ভিডিও, নিরাপত্তা বাহিনীর গতিবিধি, রাডারের লোকেশন, হাই সিকিউরিটি জোনের ছবি।
এটা বোতল। ইয়েস, এটা
ধৃত জ্যোতির ফোনে ক্লাউড স্টোরেজে রাজস্থানে ভারত পাক সীমান্তের একাধিক স্পর্শকাতর এলাকার ভিডিও, খবর সূত্রে পাল্টা বিষয় নিয়ে জ্যোতিকে জেরা এনআইএ আইবি। বিকাশ ভবনের সামনে চাকরিহারাদের ধর্নার আজ 15 দিন। থানায় তলব আন্দোলনকারী শিক্ষকদের, আইনি পরামর্শ নিচ্ছেন চাকরিহারারা। চাকরিহারাদের ওপর লাঠিচার্জ, পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগে হাইকোর্টে দ্বারস্থ দুই শিক্ষক। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে আজ শুনানি। ভর সন্ধ্যায় লেনিন সরণিতে তরুণীকে ধর্ষণের চেষ্টার অভিযোগ, কটূক্তি প্রতিবাদ করায় মারধর, পোশাক ছিঁড়ে দেওয়ার অভিযোগ, মামলা রুজু, অভিযুক্ত গ্রেপ্তার। বেআইনিভাবে বিদেশি ডিগ্রি দেখিয়ে প্রাইভেট প্র্যাকটিসের অভিযোগ, আজ রাজ্য মেডিকেল কাউন্সিলে হাজিরা শান্তনু সেনের। ঘণ্টাখানেক সঙ্গে সুমন রাত 8টা।
খুলে দাও। আমি বলছি, আমি বলবো, আমি বলবো, আমি বলছি।
শিরোনাম নিবেদন করছে Avon Post Dream Face to the packet of 1 crore, transform the talent.
তুই পারবি না।
আমি বলছি।
সহযোগী নিবেদন গো এভরিওয়্যার, বিদেশ ভ্রমণের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, টিকিট বুকিং শুরু হয়েছে।
দাদাকে ধরে নিয়ে আয়, দাদাকে ধরে নিয়ে আয়, যা।
Cancer ulcer, PCRI hospital, new Garia, Kolkata.
আমায় দাও।
প্রকাশিত হলো Tough and Dirty class 11।
খুলে দাও, আমার খুলে দাও।
Device powered, one, turn on the device. If the power is not Turned on. Check the cable connection or select the connection by button to learn how to connect. 2 or press the connected devices button below to select the connected source.
ওইখানে প্লাস্টিক আছে দেখো তো, ওই এখানে ওষুধ লাগিয়েছিলাম, গেড়ে নিয়ে যাও।
আমি তো আসার পরেই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম আমগুলো। আমাদের আম।
এগুলো তোমাদের কাছে
হ্যাঁ, গত বছর হয়নি, এবছর হয়েছে।
কে দিয়ে গেল?
খুব শ্বশুর।
ও ওই যে দেশে কি করছো? ধ্যাৎ! সারাক্ষণ শুধু মোবাইল নিয়ে এই।
আরে টাকা পয়সা পেলে তোমাকেও দেবো।
হ্যাঁ, আমি জানতেই পারবো না তুমি কখন কি পাচ্ছ না।
ও মা, কেন জানতে পারবে না? সেলিব্রেট করবো তো, কেক কাটবো, জানতে পারবে না আবার কি? বাবা, জানবো না, জানাবো না সবাইকে।
কেউ পেয়েছে?
না, যেটাই আমাদের সাদা পাঁচে রং করেছিল ইয়ে।
এই যে তো আলু পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হয়েছিল তিনজনারই। এবার আর সেরকম কোনো তরকারি ছিল না, তো আমি বললাম যে ঠিক আছে এই তরকারিটা দিয়ে দিয়ে আমি রাতে আলু টালু ভেজে খেয়ে নেবো। কেউ খেতে চাইলে তাকে না করা উচিত না, কেউ জল চাইলেও তাকে না করা উচিত না। এটা নিজেকে ভাগ্যবান ভাবা উচিত যে কেউ তোমার কাছে এসে খেতে চাইছে। তো চলো এবার সকালে তো তোমাদের দেখিয়েছি কী কী রান্না হয়েছে, ডাঁটার তরকারি, মাছ, এগুলো নিয়ে আমি এখন খেতে বসি। আর শ্বশুরমশাইকে খেতে দিই, ছেলে ঘুমোচ্ছে, এক গাদা নোংরা করে রেখেছে, সেগুলো পরিষ্কার করব। তো চলো আবার পরে কথা হচ্ছে।
के पास किसी प्रकार का मुंह नहीं रह गया है ये कहने का कि वहां पर हिंसा नहीं हुई थी। नंबर 2, अब बिल्कुल साफ है कि वहां हिंसा हुई, सुनियोजित हिंसा हुई।
অনেকটাই লাইটটা কম এখানে, কারণ আমি বারান্দায় বসে আছি। সারাদিন টিভি চলছে, নয় কার্টুন চলছে, আমার একদম ভালো লাগছে না। এত মাথার যন্ত্রণা করছিল, পুরো সন্ধে আমি শুয়ে আছি।
সেই টিভির আওয়াজটা আসছেই ওপাশ থেকে, আমি আটকাতে কিছুতেই পারছি না। ওপরে যাওয়ার উপায় নেই, ওপরে তো নোংরায় নোংরা। কবে যে সব ঠিক হবে, আমি যে কবে ওপরে যেতে পারবো, নিজের বিছানায় একটু শুতে পারবো আমি জানি না। কারণ বারান্দায় বসে আছি, ভালোই লাগছে না। এই যে ছেলে সব কালো, একটু ম্যানেজ করে নিও, ভালো লাগছে না। আর এই যে চুকলি বসে আছে, চুকলি, এই চুকলি, চকস, এই চকস, এই যে চকসকে ওটা পরিয়েছি, দেখো কেমন লাগছে। এই যে চকসা, চকসাকে পরিয়েছি ওটা। আমার তরফ থেকে চকোকে জন্মদিনে গিফট। আসলে গলায় মানে চেন বাঁধে, গলায় ইয়ে দিয়ে বেল্ট বাঁধলে না, গলায় যখন তুমি বেল্টটা টানো ওদের গলায় খুব লাগে। আর চকর তো খুব লাগে, যেহেতু চকর বেল্ট পরার অভ্যেসই নেই, ওই জন্য সে <coughs> করে মানে গলায় টান লেগে যায়। তো যখন দেখলাম এইটা, আমি তো আমার ছেলের জন্যও তো টুকটাক কিনি, এর জন্যও কিনেছি, পয়সা জমিয়ে জমিয়ে এই করি নিজের জন্য আর কি। চলো।